আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো যাদের পালসার বাইক আছে অবশ্যই তারা এই ভিডিওটা দেখবেন। তো দেখতেই পাচ্ছেন পালসার বাইককে কীভাবে মডিফাই করে আর ওয়ান ফাইভ এর রূপ দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে পালসার বাইক। এই বাইকটাতে সর্বমোট আমার আর টাকা খরচ হয়েছে দশ হাজার টাকা। এই দেখতে পাচ্ছেন পালসার বাইক, অনেক পুরনো একটা বাইক। তো কিভাবে আর ওয়ান ফাইভ তৈরি করলাম তো দেখতে পারবেন এই ভিডিওতে। তো অবশ্যই যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন এবং আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন। তো ভিডিওটা স্কিপ করবেন না, তো আমাদের সাথেই থাকেন। তো দেখতেই পাচ্ছেন মডিফাইয়ের কাজ চলছে, কভার কোনো লাগানো হচ্ছে পালসার বাইকেতে। তো অবশ্যই যাদের শখ আছে যে আমি আর ওয়ান ফাইভ দৌড়াবো, তো অবশ্যই তারা এটা ট্রাই করে দেখতে পারেন। আসলে আমার কাছে খুবই ভালো লাগেছে কভারগুলো লাগানোর পরে, এত সুন্দরভাবে ফিটিং করার পরে সম্পূর্ণ একবারে আর ওয়ান ফাইভের মতোই দেখা যাচ্ছে। অবশ্যই দেখতে পাচ্ছেন এই সাইডের কভারটা লাগানো হচ্ছে। তো এই গাড়িটা মূলত আমার একটা ছোট ভাইয়ের, যে কাজ করছে ও আমার একটা ছোট ভাই। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখতেই পাচ্ছেন পালসার বাইক, এই যে আমার একটা বাইক দেখা যাচ্ছে, এই বাইকের বাইকের এই বাইকটা এই হচ্ছে সেট। আসলে এই গাড়িটা অনেক আগে মডিফাই করা হয়, তো ভাবছিলাম একটা ভিডিও দিব আপনাদের সামনে নিয়ে আসবো। তো আজকে অনেকদিন পরে এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছেন এই সাইডের প্লাস্টিকগুলো লাগানো হচ্ছে। তো এই বাইকের মধ্যে সম্পূর্ণ মোট খরচ হয়েছে প্রায় দশ হাজার টাকার মতো। তো আসলে অনেক ভালোই লাগে, জানি না আপনাদের কাছে কীরকম লাগবে, অবশ্যই কমেন্ট করে বলবেন। তো ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, thank you. এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আর ওয়ান ফাইভের মতো হয়ে গেছে।